দীপ রনিত আর ইনকাকে পুলিশের হাতে তুলে না দিয়ে সে নিজের হাতেই ওদেরকে শাস্তি দেয়। এটা দেখে ঝাঁপি খুবই রেগে যায়। হ্যাঁ, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যখন বিয়ে বাড়িতে ঝাঁপিকে প্রশংসা করতে থাকে দীপের মায়ের কাছে দীপের মায়ের বান্ধবীরা, তখন দীপের মা খুব রেগে আর মনে মনে বলে যে হ্যাঁ, যে কি ভালো মেয়ে বিয়ে করে নিয়ে এসেছি এই বাড়িতে, সেটা যদি সবাই জানতো তাহলে বুঝতো। তখনই দীপ আর ঝাঁপি ওখানে আসলে ওখানকার একটি লোক বলে যে আসলে ওদের দুজনকে অনেক সুন্দর মানিয়েছে, অনেক সুন্দর লাগছে, ওদের জুটিটা যেন অনেক সুন্দর করে ঠাকুর গড়ে দিয়েছে, ওদের উপর কারোর যেন নজর না লেগে যায়। এই কথাটি শুনে ঝাঁপি মিষ্টি মিষ্টি করে হেসে বলে, হ্যাঁ, আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি, আর আশীর্বাদ করবেন সবসময় যেন আমরা দুজন একসঙ্গেই থাকতে। কথাটি শুনে দীপের মা রেগে যায় আর মনে মনে বলে, হ্যাঁ, এই মেয়েটা দেখছি সবার প্রশংসায় একেবারে মেতে গিয়েছে, মেয়েটাকে যে কি করে এই বাড়ি থেকে বের করবো আর আমার ছেলের জীবন থেকে বের করব সেটাই খুঁজে পাচ্ছি না। ওদেরকে তো বের করে দিতেই হবে, ওকে এই বাড়িতে রাখা যাবে না। এরপরেই ঝাঁপি আর দীপ বলে যে আপনাদের ভিতরে ঘুরে আসতে চাই। তখনই দেখা যায় বিয়ে বাড়ির সবাই বলে, আচ্ছা আপনারা দুজন গিয়ে দেখে আসুন কি কি খাবারের ব্যবস্থা করা হয়েছে। তখনই দীপ ঝাঁপিকে নিয়ে খাবারের জায়গায় চলে যায়। এদিকে সবাই চিন্তা করতে থাকে যে ওরা খাবারের জায়গায় কেন গেল। তখনই দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি এবার কি করবি, এবার কি তাহলে এই এখানকার মাংসটা চুরি করতে হবে? তখনই ঝাঁপি বলে, হ্যাঁ, এখানকার মাংসটা কিছুটা চুরি করে নিয়ে যেতে হবে, না হলে যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে ভালো পিসির, এজন্য আমাদের এই কাজটা করতেই হবে। তখনই দীপ ঝাঁপিকে বলে, আচ্ছা তুই কিভাবে চুরি করবি সেই ব্যবস্থাটা কর। এরপরে ঝাঁপি জানালার ধরে টেনে জানালাটা ভাঙার চেষ্টা করে যে ওখান থেকেই সে মাংসটা সরাবে। এরপরে দেখা যায় দীপ বারবার বলে, ঝাঁপি তোর কি হয়েছে? তখনই ঝাঁপি বলে, হ্যাঁ আমার এই তো হয়ে গেল। এরপরে দীপও হাত লাগায়, দুজন মিলে একসঙ্গে জানালাটা ভাঙার চেষ্টা করে। আর তখনই বাইরে থেকে মেয়ের মা এসে ঝাঁপিকে ডাকতে শুরু করে। আর তখনই ঝাঁপি বলে যে কি হয়েছে? তখনই দেখা যায় মেয়ের ভাই এসে বলে যে মা, ওরা কিন্তু অনেকটা লোভী, ও বাড়ির মানুষদের কিন্তু বিশ্বাস নেই, দেখো আবার মাংস টাংস চুরি করছে নাকি, ওরা তো অনেক খাবারও পারে, দেখো আবার সব মাংস খেয়ে ফেললো নাকি। তখনই দেখা যায় সেই কনের মা যখনই রান্নাঘরে প্রবেশ করবে তখনই দেখা যায় দীপ ঝাঁপিকে জড়িয়ে ধরে। আর এটা দেখে তো মহিলাটি অনেক লজ্জা পেয়ে যায় আর বলে, এটা কি করছে ওরা, নতুন বিয়ে হয়েছে তো তাই এমনটা করছে, সমস্যা নেই, আমি এখান থেকে চলে যাচ্ছি, এখানে আমার আর থাকা চলবে না, কারণ এখানে থাকলে ওরা আবার লজ্জা পাবে। এরপরে এই কনের মা বাইরে এসে দীপের মাকে সব ঘটনা খুলে বললে দীপের মা খুবই রেগে যায় আর ভাবে, এটা কি করছে বাবান? বাবান এতটা নির্লজ্জহীন হয়ে গিয়েছে যে যেখানে সেখানে ঝাঁপিকে জড়িয়ে ধরছে। উনি কি সত্যি বলছে বাবান এতটা এতটা খারাপ হয়ে গিয়েছে? বাবান আমার একটা কথাও শুনছে না কেন? বাবানকে যে আমি এত করে বলছি যে ঝাঁপির থেকে একটু দূরে দূরে থাকতে, আর বাবান বারবার ঝাঁপির কাছেই চলে যাচ্ছে। আমি যে কি করে বাবানকে সামলাবো আর ঝাঁপিটাকে যে কি করে বাবানের জীবন থেকে সরাবো কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু সরাতে তো হবেই, ওদেরকে তো আলাদা করতেই হবে। আমার ইনকাই আমার ভালো, ইনকাই বাবানের জন্য যোগ্য, ওকেই আমি আমার বাড়ির বউ করে নিয়ে আসবো। এরপরেই দেখা যায় যে কনের মার প্রশংসাতে দীপ আর ঝাঁপি খুব লজ্জা পেয়ে যায় আর ঝাঁপি মিষ্টি মিষ্টি করে হেসে বলে, হ্যাঁ আন্টি, আমাদের ভিতরে অনেক ভালোবাসা, এজন্যই দীপ আমাকে ছেড়ে থাকতে পারে না। তখনই দেখা যায় যে দীপের মা বলে, হ্যাঁ নেকামি করার আর জায়গা পায় না। তখনই ঝাঁপি মিষ্টি করে হেসে দিয়ে চলে যায় আর দীপের মা আরও রেগে যায় আর দীপের কাছে গিয়ে বলে, বাবান তোদের কি আর কোনো লজ্জা নেই? যেখানে সেখানে এসেই এই ঝাঁপিকে জড়িয়ে ধরছি, আরও নাকি কি করতে গিয়েছিলি, তোদের কি লজ্জা নেই বল বাবান? তখনই দীপ বলে, মা তোমরা যেটা ভাবছো সেরকম কিছুই না, তুমি তো জানো যে ঝাঁপির সঙ্গে আমার সম্পর্কটা কেমন, তারপরে তুমি কেন এমনটা করছো সেটাই বুঝতে পারছি না। তখনই দীপের মা বলে, আমি জানি বাবান তুই এমনটা হয়ে গিয়েছিস, আসলে আমি কি করে যে বলবো যে আসলে তুই এতটা নিচে নামতে পারিস না বাবান। তখনই দীপ বলে, মা আমাকে ভুল বুঝো না, তুমি যেটা ভাবছো সেরকম কিচ্ছু হয়নি। এরপরে অন্যদিকে দেখা যায় যে শোভা ক্যাটারের খাবারের জন্য সবাই চিৎকার শুরু করে দেয়। কনের বাবা চলে আসে কিন্তু মাংস পাচ্ছিল না। তখন কনের বাবা এসে বলে, তাহলে কি এই আমার মেয়ের বিয়েটা হবে না, বরযাত্রীরা খাবার পাবে না, এই মাংস ছাড়াই ওরা খেয়ে উঠে যাবে? তখনই দেখা যায় সেখানে ঝাঁপি চলে এসে বলে, না না জেঠু, আমি থাকতে এরকমটা কখনো হবে না, আমি তো চলে এসেছি, আমি শোভা ক্যাটারের কোনো মান সম্মান নষ্ট হতে দেব না, আমি তো এসে গেছি, এই যে মাংস এনেছি, মাংস দেবো, দেবো না কেন? তখনই দেখা যায় যে যারা ওখানে কাজ করে সবাই ঝাঁপিকে অনেক প্রশংসা করে স্যালুট করে যে আসলে ঝাঁপিদি তুমি না থাকলে যে আজকে কী হতো, সবার হাতে মার খাওয়া লাগতো আমাদের, আমরা যে খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তখনই ঝাঁপি বলে, কিসের ভয়, আমি থাকতে আবার ভয় আছে নাকি, আমি তো চলে এসেছি, এখন আর কোনো ভয় নেই। তখনই শোভা বলে, ঠিক বলেছিস, আমিও খুব চিন্তায় পড়েছিলাম রে ঝাঁপি, তোদের আসাটা দেরি হওয়া দেখে, কিন্তু শেষমেশ তুই যে সব কিছুই ঠিক করে দিলি, এটাই বড় কিছু যে শেষমেশ ওরা সবাই মাংস খেতে পেরেছে। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ এবার ও বাড়িতেও মাংসটা ফেরত দিয়ে আসতে হবে। এরপরেই দেখা যায় ঝাঁপি ভাবে যে তাহলে এই মাংসর মধ্যে বিষ কে মেশালো, এটাই তো ভাবার বিষয়। তখনই শোভা বলে, ঠিক বলেছিস, আমারও তো এটা জানতে ইচ্ছা করছে যে মাংসর মধ্যে এই বিষটা মেশালো কে, এখানকার লোক না বাইরে থেকে কেউ এসেছিল। তখনই ঝাঁপি বলে, ভালো পিসি, আমি জানি লোকটা বাইরে থেকেই এসেছিল, কিন্তু আমাদেরকে সেই লোকটাকে খুঁজে বের করতে হবে। ওই যে তেল ফেলতে এসেছিল না, ওই যাই হোক কিছু করে দিয়ে গিয়েছে। আমাকে জানতে হবে লোকটাকে কে পাঠিয়েছিল, কেন পাঠিয়েছিল। এরপরে দেখা যায় দীপের ভাই এসে বলে, বৌদি তুমি অনেক ভালো, তোমার সবাই প্রশংসাও করছে যে তুমি কি করে বিয়েবাড়ির সব কিছুর আয়োজন ঠিক মতো করতে পেরেছো। তখন এই কথাগুলো শুনে দীপও মনে মনে ভাবে, আমি জানি ঝাঁপি অনেক বুদ্ধিমতী, অঙ্কটা ভালো বোঝে, এজন্য ঝাঁপি একদিন বড় কিছু হতে পারবে। এরপরেই দেখা যায় শোভা আবারও ঝাঁপিকে জিজ্ঞাসা করে, ঝাঁপি বললি না তো কি হয়েছিল মাংসে, কে বিষ মিশিয়েছিল, তুই আমাকে বল। তখনই ঝাঁপি বলে, সেটা তো আমিও বুঝতে পারছি না, কিন্তু আমাদেরকে খুঁজতে হবে যে কে এই কাজটা করেছে, কার এই কাজের জন্য স্বার্থ আছে, আমাদেরকে খুঁজে বের করতে হবে। আর তুমি তো বলেছো বিষ দিয়েছে, কে দিয়েছে বলো আমাকে, তুমি কোথা থেকে জানলে যে মাংসে বিষ মেশানো ছিল, বলতেই হবে তোমাকে। তখনই দীপ আমতা আমতা গলায় বলে যে আসলে কেউ বলেনি, আমার মনে হলো তাই আমি আসলাম, তাই আমি বললাম, আসলে কালারটা খারাপ দেখাচ্ছিল তো তাই। তখনই শোভা বলে, দীপ আমার কাছে অন্তত মিথ্যা কথা বলবে না, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, আমার মাথায় হাত রেখে বলো তো সত্যি ঘটনাটা কি, তুমি না বললে কিন্তু সত্যি আমি মরে যাব, বলো সত্যি কথাটা। এরপরে অন্যদিকে দেখা যায় ইনকা আর রনিত খুব চিন্তায় পড়ে, কারণ এখনও তাদেরকে ফোন করে কোনো কথা জানানো হয়নি। তখনই রনিত বলে, হ্যাঁ আমি যাকে পাঠিয়েছি তার তো কথা ছিল যে ফোন করে আমাদেরকে সব ঘটনা জানাবে যে আসলে কাজটা হয়েছে কি হয়নি, কিন্তু এখনও তো ছেলেটা ফোন করলো না। তখনই ইনকা বলে, আমারও তো খুব চিন্তা হচ্ছে কেন যে ফোন করলো না, আমরা এত আশায় বসে আছি যে ঝাঁপির পুলিশ ধরে নিয়ে যাবে, সেটা তো হচ্ছে না। তখনই ঝাঁপি এসে বলে, হ্যাঁ সেই আশাতেই বসে থাকো, আমাকে কেউ ধরবে না, ধরতে যে অপরাধ করেছে তাকে আসবে, আমাকে না। তখনই চমকে যায় আর ভয় পেয়ে যায় আর বলে, কি বলতে চাচ্ছিস ঝাঁপি? তখনই ঝাঁপি রনিতের কাছে এসে বলে, তুই এটা কি করলি, এটা কেন করলি, তুই এটা কিভাবে করতে পারলি, তুই এতটা নিচে নেমে গিয়েছিস আমি বুঝতে পারিনি। আসলে তোর তো কারোর ভালোবাসার পাওয়ার যোগ্যই না, আর তুই কাউকে ভালোবাসতেও পারিস না। যে নিজের মাকে ভালোবাসতে পারে না সে অন্যকে কি করে ভালোবাসবে? সেই আবার আমাকে বলেছিল আমাকে নাকি ভালোবাসে। আজকে তো দেখলাম তার ভালোবাসার নমুনা, যে মাকেই বিশ্বাস করতে পারে না, মারই সর্বনাশ করতে চায়, সে আবার অন্য মেয়েকে কি করে ভালোবাসতে পারবে, তার সুখে রাখতে পারে, বলতে পারিস? তোর কোনো ভালোবাসার যোগ্যই না, তুই যে এত নিচ এত খারাপ আমি আগে বুঝিনি। তোকে আমি ছাড়বো না, তোকে আমি পুলিশের হাতে তুলে দেবো। তোরা দুজন মিলে এরকম একটা কাজ করলি। তখনই ইনকা রেগে বলে, ঝাঁপি তুমি দোষ দিচ্ছ, তোমার কাছে কী প্রমাণ আছে যে কাজটা আমরা করেছি? তখনই ঝাঁপি বলে ওঠে, হ্যাঁ আমাদের কাছে বড় প্রমাণ হলো দীপ সরকার, দীপ সরকারই আমাদেরকে সব কিছু বলেছে। কথাটা শুনে ইনকা খুব চমকে যায় আর মনে মনে ভাবে, তাহলে দীপ জেনে গেল, আমি এখন কি করব। আমি এত সাবধান করে সব কাজ শেষ করলাম, তারপরে দীপকে কে জানিয়ে দিল? রনিত, রনিত তুমি জানিয়েছো দীপকে? তখনই রনিত বলে, না, আমি কিছু করিনি তো, আমি এসব কিচ্ছু করিনি, ঝাঁপি মিছে মিছে কথা বলছে, ইনকা বিশ্বাস করে এরকম কিছুই হয়নি। তখনই দেখা যায় ঝাঁপি বলে, আর কত নিচে নামবা, তোমাকে আমি এতটা বিশ্বাস করেছিলাম আর এতটা করতাম, ছোট থেকে ভাবতাম যে আমার বন্ধু হয়েই থাকবে, কিন্তু তুমি এই খারাপ মেয়েটার সঙ্গে মিশে তুমি পুরোটাই খারাপ হয়ে গিয়েছো, তুমি আর ভালো নেই, তোমাকে আর ভালো বলার কোনো প্রয়োজনই নেই আমার। তখনই ইনকা বলে, ঝাঁপি এত বাড়াবাড়ি করছো কেন? তোমাকে এখানে কে আসতে বলেছে? আমরা তো তোমাকে ডাকিনি, তুমি কি কি ভুলভাল শুনে এসে আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছো, এটা কিন্তু ভালো হচ্ছে না, তুমি এখান থেকে চলে যাও। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ আমি তো এখান থেকে চলে যাবই, কিন্তু তোমাদেরকে এবার শাস্তি পেতেই হবে, আমি নিজের হাতে তোমাদেরকে শাস্তির ব্যবস্থা করে দেব। তখনই ইনকা ভয়ে বলে, কি করবে তুমি, কি করতে চাও তুমি? তখনই ঝাঁপি বলে, হ্যাঁ আমি কি করতে চাই সেটা আমি এখনই দেখাবো। এরপরেই দেখা যায় ঝাঁপি চলে যায়। তখন ইনকা ভাবে, কি করে দীপ সব জেনে গেল, এটা হতে দেওয়া যাবে না, রনিত আমাকে দীপের কাছে যেতেই হবে, দীপকে আমাকে বোঝাতেই হবে, দীপেরকে না বোঝালে দীপ আমাকে ভুল বুঝে সরিয়ে দেবে, সেটা হতে দেওয়া যাবে না, দীপের কাছে গিয়ে আমার মতো করে দীপকে বোঝাতে হবে। তখনই রনিত বলে, আচ্ছা ইনকা তুমি যাও, গিয়ে দীপকে বোঝাতে থাকো, তুমি বোঝালেই দীপ হয়তো বুঝবে, কারণ দীপ তোমাকে অনেকটা ভালোবাসে, দীপ তোমার কথা শুনবে। তখন ইনকা বলে, হ্যাঁ আমার কথা শুনতেই হবে, আমি আমার মতো করে বোঝালে অবশ্যই দীপ আমার কথা বুঝবে। আমি যাই, দীপ কোথায় আছে তাও জানি না, দীপকে ফোন করছি, দীপ ফোনটাও রিসিভ করছে না, কি যে করি। এরপরেই তখনই দেখা যায় দীপ হাজির হয় আর বলে, কাউকে কোথাও যেতে হবে না ইনকা, তোমার এত বড় সাহস, তুমি এই অন্যায়টা কি করে করতে পারলে? আর তখনই সেখানে ভালো পিসিও চলে আসে। আর তখনই দীপ রনিতের কাছে গিয়ে বলে, রনিত তুই এতটা নিচে নেমে গিয়েছিস যে তুই পিছপা হলি না, তোর মায়ের মান সম্মান জড়িয়েছিল এই ব্যবসাটার মধ্যে, তুই ঝাঁপির সঙ্গে লড়াই করতে যেয়ে তুই ভালো মার সর্বনাশ কেন করতে চাইলি? এই বলে সবার সামনে রনিতকে চড় মারতে চাইলো দীপ। আর তখনই রনিত খুব ভয় পেয়ে যায়। আর দীপ তখনই বলে, আমি পারলাম না, শুধুমাত্র ভালো মার ছেলে বলে আমি তোকে কিচ্ছু করতে পারলাম না, নাহলে বিশ্বাস কর আজকে তোকে যে কী করতাম আমি নিজেও জানি নাই। এখনও সময় আছে, তুই ভালো হয়ে যা রনিত। তোদেরকে আমি এতবার করে বুঝিয়েছি যে ঝাঁপির পিছনে লাগতে যাস না, ঝাঁপির ব্যবসাটা ঝাঁপিকেই করতে দে। তোরা দুজন কিছুতেই মানতে চাস না, কেন মানতে চাস না? তোদের এই বুদ্ধিটা কে দিয়েছে আমাকে বল। তখনই রনিত বলে, দীপ তুই যেটা ভাবছিস সেরকম কিছুই না, আসলে তোকে এই কথাগুলো কে বলেছে? ঝাঁপি বলেছে? এসব মিথ্যা কথা। তখনই দেখা যায় শোভা এসে রনিতকে বলে, রনিত তুই আর একটা কথা বলবি না, আমার সব থেকে লজ্জার বিষয় যে তোকে আমি পেটে ধরেছিলাম, তুই আমার সন্তান, আর তুই যখন হয়েছিলি তখন তোকে মেরে ফেললাম না কেন? তোকে আমি কত কষ্ট করে তিলে তিলে বড় করেছি, আর তুই আমার আজকে সেই ব্যবসা করতে চেয়েছি আর সেই ব্যবসাটাই নষ্ট করতে চেয়েছি। আমার খুশিটা কি তোর সহ্য হয়নি রনিত? আর তখনই ঝাঁপি সেখানে পুলিশ নিয়ে চলে আসে আর বলে, হ্যাঁ এবার আমি ওদেরকে শাস্তি দেবই। তখনই পুলিশ অফিসার বলে, হ্যাঁ তুমি চুপ করো তো, আমি ব্যাপারটা দেখছি, আমার কাছে আগে প্রমাণ লাগবে, যোগ্য প্রমাণ হলেই আমি ওদেরকে ধরে নিয়ে যেতে পারবো। তখনই ঝাঁপি বলে, এই যে দীপ সরকারই আসল প্রমাণ, কারণ উনি সব কিছু শুনেছেন, উনি আপনাদের সাক্ষী দেবে। তখনই দেখা যায় পুলিশ অফিসার দীপের কাছে এসে বলে, আচ্ছা বলুন তো, উনি যেই কমপ্লেনটা করেছে যে ওনার মাংসে বিষ মেশানো হয়েছে, তা মিশিয়েছে এই রনিত আর ইনকা ম্যাম, তাহলে আপনি নাকি সব কিছু জানেন, আমাদেরকে সব ঘটনা খুলে বলুন। তখনই দেখা যায় দীপ চুপ হয়ে যায়। দীপ শুধু রনিতের দিকে তাকায় আর ইনকার দিকে তাকায় আর মনে মনে ভাবে, আমি তো ওদেরকে এরকম করে পুলিশের হাতে তুলে দিতে পারি না, ওদের লাইফটা নষ্ট করতে দিতে পারি না, ওদের আরেকটা সুযোগ দেব, এতে যদি ওরা ভালো হয়ে যায় তো ভালো হোক, তাহলে তো অনেক ভালোই হয়। এরপরেই দেখা যায় দীপ চুপ হয়ে থাকে। তখনই শোভা বলে, দীপ তুই আমায় নিয়ে চিন্তা করিস না বাবা, আমি কিচ্ছু মনে করব না। যে ছেলে আমার ভালো চায়নি সে ছেলেকে যদি পুলিশ ধরে নিয়ে যায় তাতে কোনো সমস্যা নেই। এদিকে ইনকা মনে মনে ভাবে, না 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 দীপ তুমি এটা করো না, আমাকে পুলিশের হাতে তুলে দিও না, আমি এখানে কথা বলছি না, দেখো দেখো তুমি এই কাজটা করো না। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ বলছো না কেন, বলো যে তোমার বন্ধুরা এই কাজগুলো করেছে, তোমার পার্টনার এগুলো করেছে, বলো। তখন দীপ বলে যে না, এগুলো সব কিছু মিথ্যে কথা, এগুলো কিছুই না। হ্যাঁ মাংসে বিষ মিশানো হয়েছিল কি না হয়েছিল জানি না, কিন্তু মাংসে ভেজাল মনে হচ্ছিল, আমি এই জন্য কাউকে খেতে দিইনি, কারণ মাংসের কালারটা অন্যরকম ছিল, এই জন্য কাউকে টেস্টও করাতে দিইনি। এটার জন্য না যে ওরা ওই মাংসে বিষ মিশিয়েছিল, এসব কিচ্ছু না। এরপরে দেখা যায় দীপ পুলিশ অফিসারকে বলে যে আপনাদের ভুল খবর দিয়ে এখানে নিয়ে আসা হয়েছে, আপনারা চলে যান, এইসব ব্যাপারে আপনাদের আসার প্রয়োজন নেই, ব্যাপারটা আমরাই ঠিক করে নেব। তখনই ঝাঁপি বলে, তুমি কাজটা ভালো করলে না, তুমি ওদেরকে আবারও সাহস দিয়ে আবারও অন্যায় করার সুযোগ করে দিলে। ঠিক একদিন বুঝবে, যেদিন যেদিন ওরা ওদের অন্যায়টা তোমার চোখে আবারও আসবে সেদিন ঠিক বুঝবে, সেদিন তুমি আমার কাছে ফিরে আসবে, কিন্তু সেদিন আমি আর তোমাকে মেনে নিতে পারবো না। কথাটা মনে রেখো, কারণ আজকে আমি তোমাকে বলেছি, তুমি সে কথাটি শোনো নাই। আর পরবর্তীতে তুমি যখন এসে ওদের নামে কথা বলবে সেদিন আমিও শুনবো না। কথাটা মিলিয়ে নিও। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।